বাটা মশলায় ঝটপট তৈরি করে নিলাম বিফ বিরিয়ানি। কেন তৈরি করে নিলাম তাই দেখুন। বাসা থেকে যখন যাচ্ছিলাম এরকম বৃষ্টি, দোকান থেকে চলে আসলাম সন্ধ্যায়। চিন্তা করলাম ঝটপট একটা কিছু তৈরি করে নিই, এরকম ওয়েদারটা তার মিস করা যায় না। এমন স্মরণকালের বৃষ্টি আমি আমেরিকাতে খুব কমই দেখেছি, একেবারে পুরো এক সপ্তাহ বৃষ্টি হয়েছিল। আর আমি তৈরি করে নিয়েছিলাম মজার বিরিয়ানি, বিফ বিরিয়ানি, আমার পছন্দের যে বিরিয়ানিটা। এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা আর কিছুটা ঝালমরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আমার স্পেশাল শাহি মশলা, এগুলো সব মিলিয়ে আমি ব্লেন্ডার করে একটা পেস্ট তৈরি করে নেব, একেবারে বাটা মশলার মতো। আর এভাবে পেস্ট করে নিলে একেবারে পাটায় বাটা মশলার মতনই মজা পাবেন। এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এক বাটি। এখন আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব আর দিয়ে দিলাম কিছুটা স্বাদ মতো লবণ। এই তো পেঁয়াজটা একেবারে গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে নেব। কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিলাম। এখন আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেব। আর এভাবে করে ব্লেন্ডার করে যদি পেস্ট করে নেন একেবারে মনে হবে যেন পাটায় বাটা মশলা। আর দিয়ে দিলাম কিছুটা আস্ত তেজপাতা, দারুচিনি আর এলাচ আর লবঙ্গ। এখন আবার ভালোভাবে মশলাটা ভুনিয়ে নিতে হবে।
এখন আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো। আর এখন দিয়ে দিব কিছুটা টক দই, সামান্য একটু টক দই দিয়ে দিলাম। এখন আবার খুব ভালোভাবে মশলাটা ভুনাতে হবে। মশলাটা আমি অনেকক্ষণ ভালো মতো ভুনিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরুর মাংস। এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই ইউজ করেছি, অবশ্যই সামান্য একটু চিনি অ্যাড করবেন, এতে আপনার বিরিয়ানির মাংসের যে স্বাদটা আরও বেড়ে যাবে। আর এভাবে করে নেড়ে চেড়ে আমি মাংসটা একেবারে প্রায় 80% সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা আলু। আমি একেবারে ছোট ছোট গোল আলুগুলো কেটে ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর কিছুক্ষণ এভাবে রান্না করব, তাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল। একেবারে ঝোলটা টেনে গেছে। এখন আমি দিয়ে দিব কিছুটা ডিম, কারণ আমি কয়টা ডিমও আলুর সাথে ভেজে রেখেছি। আর ডিমটা একটু পরেই দিতে হবে, নামানোর কিছুক্ষণ আগে, যাতে ডিমগুলো ভেঙে না যায়। আমি আগেই বলেছি আমি এভাবে বিরিয়ানি রান্না করে খেতে পছন্দ করি। আলু বিফ বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, আলু আর ডিম আমার দিতেই হবে। এইটা আমার রান্না হয়ে গেছে। মাংসটা কিছুক্ষণ পরে এটা তুলে নিয়েছি। ওখান থেকে কিছুটা ঝোল আমি এখন একটা প্যানে আলাদা করে দিয়ে দিলাম। আর আমি রান্না মাংসটা থেকেই ঝোল দিয়ে দিয়েছি, আবার বলে দিলাম, আর কোনো কিছু অ্যাড করিনি। এখন দিয়ে দিলাম পোলার চাল। এখানে আমি 6 কাপ পোলার চাল নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা আস্ত তেজপাতা, গরম মশলা আর কি, দারুচিনি, এলাচ, লবঙ্গ। আর দিয়ে দিলাম খাঁটি গাওয়া ঘি। এখন আমি ভালোভাবে মশলার সাথে চালটা ভেজে নেব। আর এই বিরিয়ানির মশলার সাথে চালটা একটু ভেজে নিলে স্বাদটা অতুলনীয় হবে, খুবই মজা হয়।
আর আমি অল্প পরিমাণে দিয়েছি, বেশি দেব না, কারণ বেশি যদি ঝোলের সাথে চালটা ভেজে নেই তাহলে বিরিয়ানির চালের যে কালারটা নষ্ট হয়ে যায়, মানে বেশি মশলা মশলা লাগে, আমার কাছে দেখতে ভালো লাগে না। চালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর আপনারা 6 কাপ চাল দিলে 10 কাপ পানি দিবেন, কখনো 12 কাপ দিতে যাবেন না। 12 কাপ দিলে চালটা একটু বেশি নরম হয়ে যায়। আর বিরিয়ানির মাংসের সাথে তো এইভাবে একটু ঝোলটা আছে, তাই। এখন আমি আবার কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। আর আপনারা আলু বকারও দিতে পারেন, আমার বাসায় এই সময় আলু বকারা ছিল না, তাই শুধু কিশমিশটাই দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই তো দেখুন আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি, একেবারে পানিটা কমে গেছে। এখন আমি এটা আবার 10 মিনিটের জন্য ঢেকে দমে রেখে দিব। এই তো 10 মিনিট পরে দেখুন একেবারে ঝরঝরা একটা পোলাও হয়ে গেছে আর খুব ভালোভাবে চালটা ফুটে গেছে। আমি কখনো মেজারমেন্ট করে পানি দেই না, আমার অনুমান মতনই আমি দিয়ে দিই। রান্না করতে করতে প্রতিটা মানুষেরই একটা আইডিয়া হয়ে যায়। তারপরও আমি বলে দিই যাতে যারা নতুন রাঁধুনি তাদের জন্য। আর এভাবে করে রাইসটা একটু এক কিনার থেকে উঠিয়ে আমি অর্ধেকটা মাংস দিয়ে দেব। এখানে আমি শুধু মাংস আর আলুটা দিয়েছি, ডিম না। ডিমটা আমি আলাদা তুলে রেখেছি, কারণ এভাবে ডিমটা যদি আপনারা দিতে যান তাহলে ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার এই সাইডটা আমি কিছুটা রাইস তুলে আবার বাকি মাংসগুলো দিয়ে দিচ্ছি, আবার এভাবে করে ঢেকে দিব। এখন ঢেকে একেবারে আবার 10 মিনিটের জন্য দমে রেখে দিব। তার আগে আমি সুন্দর করে এটা এভাবে বিছিয়ে দিচ্ছি রাইসগুলো, আর উপরে দিয়ে দিচ্ছি কিছুটা ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি আবার কিছুটা কাঁচামরিচ। আর উপরে আবার দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা। এখন আমি যে ডিমগুলো তুলে রেখেছিলাম সেই ডিমগুলো উপরে দিয়ে দিচ্ছি।
আর এভাবে করে বিরিয়ানিটা ঝটপটভাবে একেবারে আমি কম সময়ের ভিতরে রান্না করে দেখালাম। আসলে আমি দোকান থেকে এসে খুব শর্ট টাইমে বিরিয়ানিটা রান্না করেছিলাম আর অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই অনেক মজা করে খেয়েছিলাম। তাহলে কেমন হলো আমার এই ঝটপট বিরিয়ানির রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ।